স্ত্রী থাকা সত্ত্বেও, স্ত্রীর সংখ্যা ছিল 11 জন, আল্লাহ রসুলের সব সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বেও আম্মাজান খাদিজাকে আল্লাহ রসুল কেন এত বেশি ভালোবাসতেন? এই ঘটনা যদি আমি আপনাদের শোনাই, মন দিয়ে যদি শোনেন, হয়তো আমার মায়েরা পরিবর্তন হতে পারেন। স্বামী স্ত্রীর ভালোবাসা কেমন হওয়া উচিত শোনেন তাহলে। আম্মাজান খাদিজা ছিল বড় লোকের মেয়ে। আম্মাজান খাদিজার আব্বাজানের অনেক সয় সম্পত্তি, জায়গা জমি, সোনা দানার মালিক ছিল আম্মাজান খাদিজা। একদিন আম্মাজান খাদিজা আল্লাহ রসুলের কাছে এলো, হে আল্লাহর পাইগাম্বার, হে নবী, আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই। আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোথায় আর আমি কোথায়? হ্যাঁ, তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমির মালিক তোমরা, আর আমি মোহাম্মদ, আমার তো খাওয়া হয় না, তুমি কেন আমাকে বিয়ে করতে চাও খাদিজা? আম্মাজান খাদিজা বলেছিল, হে আল্লাহর পাইগাম্বার, রতনকে রতনই চেনে, আমি জানি আপনি কেমন মানুষ, আমি খাদিজা কথা দিলাম, কোনোদিন আপনাকে কষ্ট দেব না। দিনের দাওয়াত দিতে যাবেন, আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাওয়াবো। আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেবো। হে আল্লাহর পাইগাম্বার, আপনি আমাকে নিরাশ করবেন না, আমাকে বিয়ে করেন। দুজনের বিয়ে হলো। বিয়ে হবার পর সাংসারিক জীবন কেমন ছিল, কেন আল্লাহ রসুল এত বেশি ভালোবাসতেন, স্ত্রী হিসেবে আম্মাজান খাদিজা কেমন ছিল, ছন্দের মাধ্যমে কবি লিখছে। মনোযোগ দিয়ে শুনবেন, আমার মায়েরা কি গল্প করবেন না, গজলগুলো শোনেন, আপনাদের উপকারে আসবে। কি শিক্ষা তারা আমাদের জন্য দিয়ে গেছে, স্বামী স্ত্রীর ভালোবাসা কাকে বলে, কবি লিখছে, শুনবেন।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, ও রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
দিনের দাওয়াত দিতে গেলেন নবী, কোনোদিন রাত 12টা, কোনোদিন 1টা, কোনোদিন 2টোর সময় আল্লাহ রসুল বাড়িতে আসতো দিনের দাওয়াত দিতে। একটা দিনের জন্য দয়ার নবী দিনের দাওয়াত দিয়ে বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে দুবার কোনোদিন দরওয়াজা এরকম টোকা মারার প্রয়োজন হয়নি। রাত 12টা হোক, 1টা হোক আর 2টো হোক, যত রাত হোক না কেন আল্লাহ রসুল বাড়িতে এলো, একবার শুধু দরওয়াজা এরকম টোকা মারলো, সঙ্গে সঙ্গে দরজা খুলে যেত। আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কি সারা রাত ঘুমাও না? বলছে কেন? বলেন আমি একবার টোকা মারার সাথে সাথে তুমি দরজা খোলো, কেমন করে পারো খাদিজা, তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, হে আল্লাহর পায়গাম্বার, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় টেনশন হয়, বড় ভয় হয়, না জানি কাফেরেরা আপনার উপর কোনো আক্রমণ করলো কিনা, আপনার কোনো ক্ষতি করে দিল কিনা, এই টেনশনে আমি খাদিজা সারা রাত ঘুমাতে পারি না, দরওয়াজার গোড়ায় বসে বসে আপনার জন্য অপেক্ষা করি, আপনার পথ চেয়ে বসে থাকি। আহা হা, কি ভালোবাসা। আর আমার ঘরের মায়েরা, ছেলে যদি রাত 12টার সময় চাকরি করে বাড়িতে আসে, দরজায় টোকা মারা দূরের কথা, কিল মেরে, এই রেজাউলির কথা বলি না, ও যখন প্রোগ্রাম করে বাড়ি আসে রাত 2টো 3টের সময়, ও বাড়ি গিয়ে একবার টোকা মারলে বউ দরজা খোলে? দরজা ভেঙে দেবে, লাথি মেরে ফেটে যাবে। আমার মায়েদের ঘুম ভাঙে না, সব জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে। উদি বলে আমার স্বামী আমার সোনার চাঁদ, আহা, স্বামীর প্রতি কি ভালোবাসা। আম্মা জান খাদিজা কেমন ভালোবাসতো আল্লাহ রসুলকে, দেখেন খুব লিখছে,
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাকি হয়, ও গো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাকি হয়। কেমন ভালোবাসে নবী আমা খাদিজা, কেমন ভালোবাসে নবী আমা খাদিজা। যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
একদিন নবী পাক বাড়িতে এলো, দরওয়াজায় টোকা মারলো, দরওয়াজা খুলে গেল, আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে ফেলেছে। কেন জানি? আল্লাহ রসুল দেখছেন মা খাদিজা দাঁড়িয়ে আছে, আর খাদিজার জামাটা এমনভাবে ছেঁড়া, এমনভাবে জামাটা ছিঁড়ে গেছে, ও জামা সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না। ই দেখে আল্লাহ রসুল হাউমাউ করে কেঁদে উঠেছে। আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরলো, হে আমার স্বামী, আমার দ্বারা কোনো বেয়াদবি হলো, কোনো কষ্ট পেলেন, আপনি কাঁদছেন কেন? আম্মাজান খাদিজা হাউমাউ করে কাঁদছে আর বলছে, কেন কাঁদছেন আপনি? নবী পাক বলছেন, ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা? তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমি, সোনা দানার মালিক তুমি, আর সব সোনা দানাগুলো এনে আমি নবী আমার রাস্তায় তুমি কুরবানি করে দিলে। এখন তোমার অবস্থা দেখো খাদিজা, তোমার জামাটা এমনভাবে ছিঁড়ে গেছে, আমি তোমার স্বামী হয়ে ও জামা সেলাইও করে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা সেদিন কাঁদতে কাঁদতে বলেছিল, হে আমার স্বামী, আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি, আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে জীবনতে কিছু চাইনি, তিনটে জিনিস চাইবো, দেবেন? আল্লাহ রসুল বলছেন, খাদিজা তোমার কি চাই তুমি একবার বলো। আম্মাজান খাদিজা বলছে, আমার প্রথম নম্বর দাবি হলো, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, আমি খাদিজা যেদিন মারা যাব, ওই দোকান থেকে কাফন কিনে পরালে হবে না, তাহলে আপনার এই পিরান, আপনার এই জুব্বা মুবারক আমাকে কাফন করে দিতে হবে। দ্বিতীয় নম্বর আবদার হলো, আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন, কেননা আমি খাদিজা কবরের আযাবের ভয় পাই। কবর যদি আমাকে আযাব দেয়, পিষে দেয়, আপনার পায়ের ছাপ থাকলে কবর আমাকে আর আযাব দিতে পারবে না। আর তৃতীয় নম্বর আবদার হলো, মুনকার নাকির ফারিস্তারা যতক্ষণ আমার সওয়ালের জবাব না করবে, আমার কবরের পাশে থেকে আপনি বাড়ি যেতে পারবেন না, বসে থাকতে হবে। এই তিনটে আবদার কি আমার রাখবেন? আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তোমার তিনটে আবদার আমি মেনে নিলাম, তোমার তিনটে আবদারই আমি রাখবো। আমার মায়ের এরম আবদার করেছে কোনোদিন স্বামীর কাছে যে আমি মারা গেলে একটু মৌলভী সাহেব দাওয়াত করে খাইও, একটু এতিম ছেলেদের খাইও, একটু খতম পড়িও, মিলাদ দিয়ে, এসব আবদার করে? ওসব না, আমার মায়েদের আবদারই দেখো, এই ঈদ হয়ে গেল তো দীঘায় যাবে না, একটু বকখালি যাবে না, আমার মায়েদের আবদার এরকম। কিন্তু আম্মাজান খাদিজা কি আবদার স্বামীর কাছে করেছিল দেখেন।
বিবি বলে, ও গো স্বামী, মরণের পরে কবরে শোয়াবেন আমায় জুব্বা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবেন হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিষে দিতে। থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ও গো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার, এই জুব্বা দিয়ে কাফন পরাতে হবে। আল্লাহ রসুলের জুব্বা দিয়ে আম্মাজান খাদিজাকে কাফন পরানো হলো। দ্বিতীয় নম্বর আবদার ছিল, কবরে খাদিজাকে রাখার আগে আল্লাহ রসুলকে কবরে নামতে হবে। আল্লাহ রসুল কবরে নামলো, কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটলো। হাঁটার পর আল্লাহ রসুল কবর থেকে উঠে এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পর এই মুখটাকে পশ্চিম দিকে রাখতে হয়, কেবলার দিক করে মুখটাকে কবরের মধ্যে রাখতে হয়। তো আম্মাজান খাদিজার কবরের মধ্যে খাদিজার মুখটাকে নিয়ে যতবার কেবলার দিকে ঘোরানো হয়, পশ্চিম দিকে ঘোরানো হয়, আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক ঘুরে আবার আসমানের দিকে হয়ে যায়। আবার একবার চেষ্টা করা হলো, আবার একবার কবরের মধ্যে আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার মুখটাকে ঘুরে আসমানের দিকে হয়ে যায়। সাহাবারা পেরেশান, আল্লাহ রসুলও পেরেশান, মুখ কেন কেবলার দিকে ঘোরে না? তিন তিনবার চেষ্টা করা হলো, তিন তিনবার আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, কোনো মতে কেবলার দিকে ঘোরে না, অটোমেটিক আসমানের দিকে আম্মাজান খাদিজার মুখটা হয়ে যায়। পেরেশান হয়ে আছেন আল্লাহ রসুল। এমত অবস্থায় আল্লাহ পাক খবর পাঠালো নবীর কাছে, আমার বন্ধু চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নেই, আমি আল্লাহ খাদিজাকে এত পছন্দ করি, এত ভালোবাসি, আমি চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, কেননা খাদিজা দিন ইসলামের জন্য, কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে, এত রক্ত ঝরিয়েছে, নিজেকে এত কুরবানি করেছে, আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কি ভালোবাসা! এই একজনই নারী ছিল যার মুখ আল্লাহ পাক আসমানের দিকে করে নিয়েছে, আল্লাহ পাক আরশে মুআল্লায় বসে বসে কবরের মধ্যে থেকে খাদিজাকে দেখবে বলে। এই হচ্ছে সেই নারী যাকে আল্লাহ পাক সালাম পাঠিয়েছিল এবং দয়ার নবী নিজের জীবনের থেকে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতেন। এই হলো সেই নারী। আম্মাজান খাদিজাকে স্মরণ করতে হবে, আম্মাজান খাদিজাকে মডেল তৈরি করতে হবে। শেষ কথায় কবি লিখছে দেখেন,
যত সময় খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। যত সময় খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই,
খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ও গো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ।